রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে তিনি এই মুহূর্তে তিনি কিন্তু ক্রস করছেন ক্রস করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরশুড়া হয়ে পুরশুড়া তিনি ক্রস করছেন, তিনি যাচ্ছেন একবারে জনসাধারণের কাছে একদম ক্লোজলি তিনি কিন্তু আছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে সকলে স্লোগান দিচ্ছেন স্লোগান দিচ্ছেন এবং খোকন মল্লিক, মিসবাউদ্দিন মল্লিক, সেন্টু মণ্ডল তারাও কিন্তু এই মুহূর্তে আছেন, পারভেজ রহমান আছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় গাড়ি এই মুহূর্তে কিন্তু পাশ হলো এই মাত্র। বিভিন্ন সরকারি কর্মচারীরা, বিভিন্ন সরকারি আধিকারিকরা এই মুহূর্তে আছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় এই দিক দিয়ে কিন্তু পাশ হতে আমরা দেখলাম এবং যেখানেতে বহু সাধারণ তৃণমূল কর্মী সমর্থকরাও আছে। এই মুহূর্তে খোকন মল্লিকের কাছে যাবো। দিদি কিন্তু হাত নাড়া দিল, কি বলবেন? দিদিকে দেখলেন?
আমরা যেটা আশা করেছি সেটাই পেয়েছি। দিদি আমাদেরকে হাত নাড়িয়ে গেছে, এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্য, এতে আমরা সবাই খুব খুশি।
দিদি কিন্তু অনেকটা গাড়ি স্লো করলেন, ওনার ইচ্ছা ছিল একটু দাঁড়াবেন কিন্তু অনেকটা আগে, আপনারা হয়তো খেয়াল করেছেন কিনা জানি না,
না, আমরা যেটা আমরা যেটা মানে যতটুকুনি ওনার কাছ থেকে পেয়েছি তাতে আমরা সবাই নিজেদিকে ধন্য মনে করি।
অনেকটাই গাড়ি স্লো, অনেকটাই গাড়ি স্লো। সেন্টুর কাছে আসবো, বলছি মুখ্যমন্ত্রীর গাড়ি কিন্তু অনেকটাই স্লো হলো দেখলাম।
এই রোডটা দাঁড়ালেই হতো তো, আমাদের স্লো হতো তো।
দিদিমণি অলরেডি সঠিক টাইমে কামারকুণ্ডু পৌঁছানোর কথা, যেহেতু রাস্তায় আসতে গিয়ে আসতে কিছুটা পাঁচ সাত মিনিট দেরি হয়ে গেছে।
কামারপুকুর
দিদিমণি আমাদের তার কনভয়কে স্লো করে আমাদের উদ্দেশ্যে হাত নেড়ে শুভেচ্ছা দিয়ে গেছেন। এইটা আমাদের কাছে পুরশুড়াবাসী হিসাবে, পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের গোটা পরিবারের কাছে এটা অনেক বড় পাওনা। এর চেয়ে আমরা কি চাই?
ওই দিদির গাড়ি কিন্তু অনেকটা স্লো হয়েছিল, দাঁড়িয়েও গিয়েছিলেন প্রায়,
আমাদের ইচ্ছা ছিল তো দিদিকে সামনে দাঁড় করানোর, কিন্তু আমাদের দুর্ভাগ্য আমরা পারলাম না যে দিদি কনভয়টা সোজা বেরিয়ে গেছে। আমাদের এটা দিয়ে এলে নিশ্চয়ই আমরা দিদিকে দাঁড় করাতাম।
অনেকটাই স্লো ছিল আগেটা গাড়ি। কতটুকু দেখতে পেলেন দিদি কিন্তু আপনাদের রেসপন্স করেছে, হাত নেড়েছে।
দিদিকে হাত নেড়ে আমাদের রেসপন্স জানিয়েছে। আমরা বিরোধী দল থেকে আছি, এখনও আমরা আছি। দিদি যতদিন থাকবে আমরা দিদির সাথেই থাকবো।
আচ্ছা, একদম একদম আমরা ছবিটা দেখাচ্ছি।